রাজ নবম শ্রেণীর এক মেধাবী ছেলে। ছোটবেলা থেকেই পড়াশোনায় তো ঘোর। পরিবারের সবার আশা, একদিন রাজ বড় কিছু করবে। আর সেই স্বপ্ন নিয়েই স্কুল ড্রেসে ব্যাগ কাঁধে প্রতিদিন সকালে হাঁটত সে নিজের স্বপ্নের পথে। স্বপ্ন ছিল বড় হয়ে খুব ভালো কোনো চাকরি করবে, যে চাকরি দেবে ঘর পরিবারে সুখ, মা বাবার মুখে হাসির ঝিলিক। তাই সে স্কুল শেষে বই নিয়ে বসে যেত, ইউটিউব দেখে ইংরেজি শেখার চেষ্টা করত, মাঝে মাঝে মোটিভেশনাল ভিডিও শুনে নিজেকে তৈরি করত স্বপ্নের জন্য।
কিন্তু হঠাৎই নেমে এলো মহামারীর ঝড়, লকডাউন। বন্ধ হয়ে গেল স্কুল, টিউশন, খেলার মাঠ, বন্ধ হয়ে গেল জীবন।
চারপাশে শুধু আতঙ্ক আর অনিশ্চয়তা। চারপাশের পরিস্থিতি যখন এমন অনিশ্চিত, তখন অনেকেই দিকভ্রান্ত হয়ে পড়ে। কেউ হয়তো মোবাইলে আসক্তির মধ্যে সান্ত্বনা খোঁজে, কেউ পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, আবার কেউ সংসারের চাপে নিজের স্বপ্নগুলোই বিসর্জন দেয়। রাজ চেষ্টা করত বাড়িতে বসেই পড়াশোনা চালিয়ে যাওয়ার আর ফাঁকা রাস্তায় ধীরে ধীরে হাঁটাচলা করে নিজের মন ভালো রাখার। কিন্তু চারপাশের নীরবতা, বন্ধুগুলো থেকে বিচ্ছিন্নতা, মাঠে খেলার আনন্দ চলে গেছে।
সময়ের সঙ্গে তার ভেতরের আগুনটা আস্তে আস্তে নিভে গেল।
মাসের পর মাস কেটে গেল, কিন্তু সেই চেনা মাঠে আর ছেলেদের কোলাহল নেই। স্কুল খুললেও কারো চোখে নেই আগের সেই স্বপ্নের ঝিলিক। হাজারো রাজের স্বপ্ন যেন নিঃশব্দে থেমে গেল। কেউ আর বুঝতেই পারল না কখন কীভাবে সেই স্বপ্নগুলো হারিয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই Subscribe করে পাশে থেকো।